এনআইডি কার্ডের যে কোনো ধরনের ভুল সংশোধন করতে পারবেন খুবই সহজে। সেটা হতে পারে আপনার নামের ভুল অথবা আপনার বাবা মায়ের নামের বানান ভুল। এছাড়াও কিন্তু বিভিন্ন সময় আমাদের জন্ম তারিখও ভুল হয়ে থাকে। এই সমস্যাগুলো কিন্তু আপনি খুব সহজেই সমাধান করে নিতে পারবেন। মজার ব্যাপার হচ্ছে আপনার এনআইডি কার্ডে থাকা ছবি যদি আপনার পছন্দ না হয়, সেই ছবিটাও আপনি চাইলে কিন্তু খুব সহজেই পরিবর্তন করে নিতে পারবেন। তো এই কাজগুলো মূলত কিভাবে করবেন? এই কাজগুলো করার জন্য ফার্স্ট অফ অল আপনি আপনার ফোনটা হাতে নেবেন। ফোনটা হাতে নেওয়ার পরে জাস্ট ডায়াল প্যাডে চলে যাবেন এবং ওয়ান জিরো ফাইভ জাস্ট এই নাম্বারটা তুলে ডায়াল করে দিবেন। অপর পক্ষ থেকে যখন কলটা রিসিভ করবে আপনি তখন আপনার সমস্যাটার কথা তাদেরকে বলবেন। সেটা হতে পারে আপনার এনআইডি কার্ডের ছবি পরিবর্তন অথবা আপনার নামের ভুল অথবা আপনার জন্ম তারিখ ভুল। যে সমস্যাটা হয়েছে আপনি জাস্ট তাদেরকে সেটা বলবেন, তারা কিন্তু আপনাকে সহজেই একটা সমাধান দিয়ে দিবে এবং এই সমস্যাটা আপনি কিভাবে কোথায় গিয়ে সংশোধন করবেন সেটাও কিন্তু তারা বলে দিবে। তো দেরি কিসের, এখনই নাম্বারটা ডায়াল করুন আর কল করে আপনার সমস্যার সমাধান করুন। তো এই ছিল ভিডিও, আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।